নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। সকালের জলখাবারে আমরা অনেকেই অমলেট খেতে পছন্দ করি। আবার সেই অমলেটে যদি একটু সবজি থাকে তাহলে কেমন হয়? আজকের এই অমলেটে আমরা ব্যবহার করব বাঁধাকপি, তাই এই রেসিপিটার নাম বাঁধাকপির অমলেট। বাজার থেকে শীতের বাঁধাকপি উধাও হওয়ার আগেই এই রেসিপিটা কিন্তু একদিন ট্রাই করে ফেলুন। প্রথমেই আমি একটুখানি বাঁধাকপি একদম মিহি করে কেটে নিয়েছিলাম। এরপর এক মুঠো ধনেপাতা দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের অর্ধেকটা পেঁয়াজ কুচো। এবার পরিমাণ মতো ঝালের ব্যবহার করতে হবে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা ইত্যাদি। আমি এখানে তিনটে ডিমের অমলেট তৈরি করব আর তার জন্য এই সবজিগুলোর মাপ নেওয়া হয়েছে। আমি এখানে চারখানা কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। এবার এই সবজিগুলোর সাথে দিয়ে দেব লবণ আর সামান্য পরিমাণে হলুদ, সাথে অবশ্যই একটু ম্যাগি মশলা বা যে কোনো একটা মশলার ব্যবহার আপনি করতে পারেন। আমি এখানে একটু ম্যাগি মশলা দিয়েছিলাম। লবণ দিলাম, সাথে দিচ্ছি হলুদ আর তার সাথে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। এবার এই সমস্ত মশলাগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন এবার ভালোভাবে মেখে নেবার পালা। এবার হাতের সাহায্যে মশলাগুলোকে ভালোভাবে সবজির সাথে মাখিয়ে নিচ্ছি, যাতে কিছুক্ষণের মধ্যেই সবজির থেকে জলটা ছেড়ে যায়। মাখিয়েই আমি মিনিট খানেক এটাকে এভাবেই ছেড়ে দেব। মিনিট খানেক পর আবার এটাকে মাখিয়ে নিলাম। দেখুন কতটা নরম হয়ে গেছে সবজিগুলো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিমটাকে। ডিমটা দেওয়ার পর আমরা সরাসরি ভেজে নেব। খুব বেশিক্ষণ আর ডিমটা দিয়ে এটাকে অপেক্ষা করব না, আর খুব বেশি ফাটাবো না, জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনোটাই ডিমের অংশের বাইরে না চলে যায়। আবার ডিমটা ফেটাতে ফেটাতে এমন করবেন না যেন লালচে ভাবটা কেটে যায়, তাহলে অমলেট তুলতে অসুবিধে হয়। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, যতটুকু প্রয়োজন সেটুকুই দেবেন। এবার তেল গরম হতেই অমলেটটা আমরা তৈরি করে নেব, আর তার জন্য যে মিশ্রণটা তৈরি করেছিলাম পুরোটাই দিয়ে দিলাম। পুরোটাই এবার গোটা ফ্রাইং প্যানের মধ্যে ছড়িয়ে দিলাম। একটা গোটা ফ্রাইং প্যানের সাইজে একটা অমলেট হবে। এবার এপিট ওপিট সুন্দর করে ভাজতে হবে, আর এই ভাজার কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, নচেত কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। চেষ্টা করবেন একটা প্লেটের মধ্যে অমলেটটাকে তুলে নিতে।
কখনোই এই কাজটা খুন্তির সাহায্যে উল্টাতে যাবেন না, না হলে কিন্তু মাঝ থেকে ভেঙে যাবে, কারণ অমলেটটা প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে আছে। তাই কখনোই এভাবে উল্টাবেন না, সরাসরি একটা প্লেটের মধ্যে ঢেলে নেবেন আর তারপর প্লেট থেকে আবারও তাওয়ার মধ্যে দেবেন। এভাবেই ভেজে নেবেন, দেখবেন গোটা ডিমটা আস্ত রয়েছে শেষ পর্যন্ত। কেমন লাগলো বাঁধাকপির অমলেটের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।